তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আমি আর আমার দুটো বোন মিলে বেরিয়ে পড়েছি বড়গাছিয়ার উদ্দেশ্যে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব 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 ভালো লাগবে।
হ্যালো গাইস,
হ্যালো, কিসের জন্য যাচ্ছি আমরা বড়গাছিয়ায়?
mothersday গিফট কিনতে গাইস।
তো চলো দেখা যাক কি কিনবো আমরা।
মাকে কিছু বলে এসিনি গাইস, এমনি বলেছি যে আমাদের টুকিটাকি যা জিনিস কেনা।
অ্যাকচুয়ালি আমরা মায়ের জন্য শুধু নয়, মায়েদের জন্য কিনতে বেরিয়েছি।
হ্যাঁ,
তো দেখা যাক কি কি কেনা যায়, আর তারপরে কিনে দেখাবো।
মানে আমার, হ্যাঁ,
মানে আমরা সারপ্রাইজ কিনতে যাচ্ছি মায়ের জন্য, যেহেতু আজকে mothersday. চলো দেখা যাক কি কেনা যায়, কিন্তু এখনও ঠিক করিনি যে কি কিনবো, কারণ আমরা গরিব, আমাদের বাজেটটা তো খুব কম, সেই জন্য বুঝতে পারছি না যে কি কেনা যায়। চলো,
এই যে আরেকজন যাচ্ছে।
এই যে আমরা শাড়ির দোকানে যাচ্ছি শাড়ি দেখতে, দেখি কত বাজেটের মধ্যে যদি আসে তাহলে নেবো, নাহলে নেবো না, চলে যাবো।
আমি দুটো শাড়ি পছন্দ করে নিয়েছি। তো তার আগে তোমাদেরকে আর একটা ঘটনা বলি। এই প্রথম আমি বড়গাছিয়ায় এরকম ঘটনার সম্মুখীন হলাম। তো আমাদের পেছনে একটা লোক অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছিল, তারপরে তাকে দাঁড় করিয়ে জুতো ফুতো মারবো বলতে, পুলিশের কাছে নিয়ে যাবো বলতে সে ছুটে পালিয়ে গেল। তাহলে সে চোর ছাড়া কিছুই হতে পারে না আমার মনে হয়। তোমরা সবাই কেয়ারফুল থেকো খুব। আর যদি কেউ এরকম পরিস্থিতিতে থাকো, কেউ ভয় পেও না। আর আমি আর একটা কথাও বলবো, আশেপাশের লোক প্লিজ তাদেরকে হেল্প করো, কাউকে দেখবে যদি এরকম অবস্থায় থাকে। কারণ আজকে আমি ভরা মার্কেটে লোকটাকে এত কিছু বললাম, সকলে দাঁড়িয়ে তো পড়েছিল, কিন্তু আমাকে জিজ্ঞাসা করার জন্য যে আমার সাথে কী হয়েছে, কেউ কিন্তু লোকটাকে ধরে তারপরে আমাকে জিজ্ঞাসা করেনি। তো আমার মনে হয়েছিল যে লোকটাকে কিন্তু ভয় দেখানো ওখানে দরকার ছিল, কারণ বড়গাছিয়া মার্কেটে যেন এরকম অপরাধ আর না হয়। না না, তোমরা ভুল ভেবো না, আমি বলছি না যে কেউ আমাকে হেল্প করেনি, কারণ মানুষজন ছিল বলেই চোরটা, মানে যেই হোক, চোর হোক যাই হোক, সে পালিয়ে গেল, নয়তো আমাদের কোনো ক্ষতি করতে পারতো। কিন্তু আমার যতটুকু মনে হয় ওর মনে ভয় ঢোকানোটা খুব দরকার ছিল, খুব, যাতে তার সেরকম করার প্রবণতা আর মনে দুবার না আনতে পারে, অন্তত সেখানে এরকম করার প্রবণতা না আনতে পারে।
কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে হাসছিল, যেটা আমার একদম পছন্দ হয়নি।
দেখো, তাই বলে আমি বলছি না যে ওকে ধরে দুমদাম করে সবাই মারো, সেরকম আমি বলছি না, কিন্তু লোকের ধমকানিটাই অনেক হয়, অনেক। তো লোকের মনে এরকম মানুষ, এরকম ক্রিমিনালের মনে না ভয় ঢোকানোটা খুব দরকার আছে। তো সবাই মিলে পাশে থাকো সবার, এটাই বলবো। চলো, অনেক সিরিয়াস কথা হয়ে গেছে, এবার আমি ফিরে আসি আমার মেন মানে টপিকে। তো আজকে আমি শাড়ি কিনতে এসেছি আমার মায়েদের জন্য। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও।
কি রে দিদি, খুশি?
হ্যাঁ, আমি খুশি। এবার মায়েরা খুশি হলেই হবে।
ও তো
এই যে আমরা খুশি হয়ে গেছি মায়েদের জন্য জিনিস কিনে, এবার দিদার জন্য কিছু কিনবো, দেখি আর কিছু পাওয়া যায়। দিদি, এবার আমরা শাড়ির দোকান থেকে আমরা আবার জুতোর দোকানে যাচ্ছি, মানে জুতো দেখবো, দেখা যাক।
জুতো খেতে যাচ্ছি, মানে জুতোর দোকানে
মা এটা দিদাকে দেবে, সেই জন্য জুতো দেখতে যাচ্ছি, মানে আমরাই কিনছি মায়ের হয়ে।
আমরাই কিনছি।
হ্যাঁ, আমরা যে এরকম সাইজেরই এইরকম ধরনের জুতো আছে।
মাও দিদার জন্য জুতো কিনতে দিয়েছিল, সেই জন্য আমরা জুতোর দোকানে এখন বসে আছি।
আবার মেডিকেল শপে যেতে হচ্ছে এই মেয়েটার জন্য, ভুলে গেছে। এই মেয়েটা সবসময় সব ভুলে যায়, আর ওই জন্য আমরা আবার একই দোকানে এলাম। খুব গরম তো,
খুব গরম, ওই জন্য একে আমি বলেছিলাম কালকে আসতে, কালকে রাত্রে এলো না, এর দোষ পুরোপুরি।
খুবই গরম।
এবার আমরা মায়েদের জন্য আর দিদার জন্য একটা করে চকলেট কিনে নিয়েছি।
যা
তুলে নে তো রিপন,
ধর,
হ্যাঁ হয়ে গেছে। আর আমি হেঁটে হেঁটে যেতে পারছি না, এবার টোটোয় ধরে নিয়ে চলে যাবো। মুখের কি অবস্থা হয়েছে দেখ, কি কালো হয়ে গেছি। হ্যাঁ
ফর্সা মেয়েগুলো বেরিয়ে কালো হয়ে গেছে। বাবা বাবা,
আমি দেখিনি, সে তো সাইকেল ফাইকেল রাখা দেখি শুয়ে পড়েছি।
হাঁপানা কুত্তা। নাও, তুমি তোমার মাকে গিফট করো।
ওইরকম জুতা নিবি?
হ্যাঁ,
হ্যাঁ নাও, দে, ওর দিদার পছন্দ হবে, দিদাকে দাও।
আরে আগে দেখা নয় রে, এইটা নয়, এটা ছেঁড়াটা না,
ওটা ছেঁড়া, ওইটা ছেঁড়াটা কেন ছেঁড়াইটা কেন করবো? তুমি তারপরে ওইটা পরবে আর ওইটা পরবে নে বুড়ি, নতুন জুতো পরে যাবে তুমি। এবার
আগে
ও হ্যাঁ, ভালোই।
বের করে দিদাকে দেখা।
না, 200 টাকা। ওই জন্য 200 টাকা করে।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে দিদা? কি গো, পছন্দ হয়েছে?
আজকে হ্যাপি mothersday, এই জন্য
নাও হ্যাপি mothersday বলো মাকে।
হ্যালো,
বল শুভ জন্মদিন।
যা, হ্যাপি মাদার্স।
কি করবো, কিছু করবে না।
এই তো
কই আমার ওষুধ কই?
আচ্ছা হ্যাপি mothersday.
নাও Mother's day.
কি দিচ্ছিল? ওরে বাবরে,
পছন্দ হয়েছে কি? ওরে বাবরে পড়তে হবে না।
শালা ভালো কাপড় এনেছে। তোর মায়ের পছন্দ আবার হবে না সবই তো। হ্যাঁ
আমি
এই হাঁটুতে বসে।
আচ্ছা,
তাড়াতাড়ি দেখছিলাম, কিন্তু দিদির তাঁতের পছন্দ হয়নি।
দিদি এইটাই বললো,
দিদিকে ভিডিও কল করেছি,
তাড়াতাড়ি দেখেছিলাম একটা গোলাপি
বললো এইটা।
বললো মাকে এইটা
কালারের,
ও সবাই মিলে, সবাই মিলে মানে
ভালো মানাবে। না, আমি আর শেষ দি মিলে শুধু।
ওকে জিজ্ঞাসা করলাম যে কী দেওয়া যায়। দিদা এটা আমরা তোমাদেরকে দিচ্ছি।
দিদিটা আমরা
কি চকলেট?
হ্যাঁ চল মাকে দিই।
এ নাও মা,
চকলেট খাবো, দুপুরে খাবো।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
খুব খুশি, খুব আনন্দ। তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, খুব শান্তি, সুখ সুখ থাক, ভালো থাকো সবাই
কি বাবা আমাকে খালি বকে গাইস, আমাকে খালি বকে।
আমার দিদাকে
ভালো থাকো,
আমার দিদাকে আমিও প্রণাম করিনি।
সুখে থাকো, শান্তিতে থাকো।
তিথি কিন্তু আমাদের প্ল্যান।
পালিয়ে আসে কি ও কিচ্ছু দেয়ও না। আমরা অনেক দিন ধরে প্ল্যান করছি, আমরা এক সপ্তাহ ধরে প্ল্যান করছি।
ওই আমি যে গেলুম রোদে, ভালো লাগছে,
কেমন লাগছে?
ওমা কিরকম লাগছে?
ভালো, খুব ভালো হয়েছে।
আমার মায়ের চুলগুলো কিন্তু বিশ্ব সুন্দরী হয়ে আছে।
এটা ভালো তো, পছন্দ হবে তো?
হুম
কোনো টাটা বাই বাই না, এখনো পর্যন্ত ভিডিওটা বাকি আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি আমার মানে পরের দিন আজকে কিন্তু আমি আমার আর এক মাকে শাড়িটা দিতে যাচ্ছি, সঙ্গে কিছু কাজও আছে সেটাও মেটাবো। আর তিথি আমাকে জ্বালাচ্ছে যে ও আমার সাথে যাবে, কিন্তু ওকে নিয়ে যাব না।
তোকে যেতে তো পারি।
দেখো কত দূর থেকে আমার সাথে দেখা করতে এসেছে, সেটা আমার খুব মানে আমার ভীষণ ভালো লেগেছে। কালকেই আমি চাইছিলাম যে কালকেই যাতে আমি গিফটটা দিতে পারি, আজকে দিতে পেরে আমার খুব ভালো লাগছে। যদিও কিছু কাজও ছিল, সেগুলো না মিটলেও দেখা হয়েছে যে আমার খুব ভালো লেগেছে, মানে আমার মনটা শান্তিও পেয়েছে, আমার খুব ভীষণ ভালো লেগেছে। আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলি, কোনো কোনো অনুভূতি বলে প্রকাশ করা যায় না, তো সত্যি এটাও একটা সেরকমই যে আমি নিজের হাতে কিছু দিতে পারলাম, তো আমার খুব ভালো লেগেছে।
তাড়াতাড়ি করে
আমি ফালতু বকছো কেন? তুমি রেডি হও, যাও সাবধানে যাও, ভালো করে ধরো।
সবাই তো এটাই বলে আমাকে।
ও কি হলো, এতই দেবো? ভালো করে ধরো।
হুম।
যাও ভালো করে ধরো। আর এগুলো কি করবো?
টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।